নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি পালং পনির বানাবো। আমরা যে রোজ পালং পনির বানাই তার থেকে এর স্বাদ একদমই আলাদা। খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যায় আর এর স্বাদও লাজবাব। আপনাদের খুবই পছন্দ হবে। তাহলে শুরু করা যাক আজকের এই রেসিপিটা। প্রথমে আমরা গ্যাসে কড়াই নিয়ে নেব। কড়াইটা একটু গরম হলে তাতে আমরা তেল দিয়ে দেবো। আমি এই রেসিপিতে সর্ষের তেল ব্যবহার করছি, আপনারা আপনাদের পছন্দের মতো তেল ব্যবহার করতে পারেন। তেলটা আমার গরম হয়ে গেছে। এখানে আমি প্রথমে ফোড়নে দিয়ে দিলাম একটা তেজপাতা আর দিয়ে দেবো হাফ চামচ মতো গোটা জিরে। এই সময় আমাদের গ্যাসের ফ্লেমটাকে লোতে রাখতে হবে। এবার আমি দিয়ে দিচ্ছি একটা ছোট দারচিনি আর দিয়ে দিচ্ছি অল্প কটা লবঙ্গ আর গোলমরিচ আর দিচ্ছি তিনটে ছোট এলাচ। এবার সব কিছু তেলের মধ্যে দিয়ে একটু নাড়িয়ে নেব। গ্রেভি বানানোর জন্য এখানে আমি নিয়েছি দুটো মিডিয়াম সাইজের টমেটো, এক টুকরো আদা, দুটো কাঁচা লঙ্কা। এটা মিক্সিতে পেস্ট করে নেব। এবার টমেটো, লঙ্কা আর আদার পেস্টটাকে কড়াইয়ে দিয়ে দেবো। এবার সব কিছু আমি মিলিয়ে নেব। এটাকে ভালো করে মিক্স করে নিতে হবে। সব কিছু আমরা ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা আমার কষানো হয়ে গেছে। আমি এখন এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ, 1 চামচ কাশ্মীরি লঙ্কা পাউডার আর 1 চামচ ধনে পাউডার। এবার সব কিছু আমি একসাথে মিক্স করে নেব। আর এটা আমাদের লো ফ্লেমে নাড়তে থাকতে হবে যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল ছাড়তে শুরু হয়। মশলা থেকে আমার তেল ছাড়া শুরু হয়ে গেছে। এবারে দিয়ে দেবো 1 চামচ কাসুরি মেথি। কাসুরি মেথিটাকে আমরা একটু ক্র্যাশ করে ডালবো। এবার এটাকেও মশলার সাথে মিশিয়ে নেব। এবার আমি এখানে হাফ বাটি মতো নিয়ে ঘরে বার করা তাজা মালাই, এটা দিলে এই রান্নার টেস্ট অনেকটাই বেড়ে যায়। আপনারা ক্রিমও দিতে পারেন। এখানে আমি হাফ চামচ মতো নুন অ্যাড করে দিলাম। এবার সব কিছু একসাথে নাড়িয়ে নিচ্ছি।
মশলা থেকে তেল বেরোতে শুরু হয়েছে এবং সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এই সময় আমি এখানে অ্যাড করে দেবো পনিরের টুকরোগুলো। এখানে আমি 200 গ্রাম পনির নিয়েছি। পনিরটাকে এবার মশলার মধ্যে আমি দিয়ে দিলাম। এবার সব কিছু একসাথে মিশিয়ে নেব। পনিরটা মশলার সাথে ভালোভাবে কষানো হয়ে গেছে এবং তেল বেরোতে শুরু হয়ে গেছে। পনিরটা মশলার সাথে ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি এখানে জল অ্যাড করে দিলাম। এখানে আমি 2 কাপ মতো জল দিয়েছি। এবার সব কিছু একসাথে মিশিয়ে নিলাম। আপনারা যেরকম গ্রেভি রাখবেন সেই বুঝে জল দেবেন। ঝোলটা ফুটতে শুরু করে দিলে দিয়ে দেবেন চপড পালং পাতা। এটাকে আমি ভালো করে পরিষ্কার করে 2-3 বার ধুয়ে জল ঝরিয়ে তারপর কেটে নিয়েছি। এটা হালকা একটু মিশিয়ে নেব। এবার এটাকে ঢেকে 3 থেকে 4 মিনিট হতে দেবো। এই সময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রাখতে হবে। আপনারা যদি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন। পালং খুব তাড়াতাড়ি কুক হয়ে যায়। আমার 5 মিনিট হয়ে গেছে। দেখুন আমাদের পালং পনির তৈরি হয়ে গেছে। কত ভালো টেক্সচার এসেছে আর স্বাদও কিন্তু খুবই সুন্দর। এবার গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেবো। এবার এটাকে বাটিতে সার্ভ করব। আপনারা যে পালং শাক পিষে যে পালং পনির বানান তার থেকে এর স্বাদ একদমই আলাদা, আর এটা ঝটপটও হয়ে যায় আর বানানো তো খুবই সহজ। আপনারা পালং পনির বানান, খান আর আপনাদের খেয়ে কেমন লাগলো সেটা অবশ্যই শেয়ার করুন। আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তাহলে দেখা হচ্ছে আবার নতুন একটা রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।